এই মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা যে পৃথিবীতে পাঠিয়েছেন, এমনিতেই পাঠান নাই, আল্লাহ এই মানব মণ্ডলীকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। মানুষকে যেমন সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, তার চেহারা যেমন সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর গঠন আকৃতি অবয়ব দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তার দায়িত্বকেও আল্লাহ তাআলা সেভাবে পাকাপোক্ত করেই তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে মানব মণ্ডলী এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করবে মানব। ইবাদত করলে মানবের লাভ, মানুষের লাভ, আল্লাহর কোনো লাভ নাই। কথা ঠিক কিনা বলেন? মানুষের সফলতা আছে ইবাদতের মধ্যে। এই মানব মণ্ডলী আল্লাহর ইবাদত করবে, তার উপকার হবে। আল্লাহ তাআলা মানুষকে ইবাদতের দায়িত্ব দিয়েছেন। কেন দিয়েছেন? মুফাসসিরিন কেরাম বলেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে, কারণ ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর মারিফত হাসিল করবে। সুবহানাল্লাহ। মানুষ এবং জিন জাতি এই দুই শ্রেণীর জন্য আল্লাহ জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন। দুনিয়ার নেক আমল যদি বান্দা করে, আল্লাহ তাআলা এই বান্দাকে জান্নাত দিবেন। আর যদি বদ আমল করে, বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। জান্নাত চির সুখের জায়গা, আর জাহান্নাম চির অশান্তির জায়গা, চির দুঃখের জায়গা। জোরে কোন ঠিক কিনা? এজন্য যত গুনাহ মানুষ করো, গুনার সাগরে হাবুডুবু খেলেও এ গুনাহগারকে যদি জিজ্ঞাসা করা হয়, তোমার ইচ্ছা কি জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে কিনা, দেখবেন গাঞ্জা টানে, সেও কয় আমি জান্নাতে যেতে চাই। মদ খেয়ে পড়ে থাকে, বেহুশ হয়ে পড়ে থাকে, সেও বলে আমি জান্নাতে যেতে চাই, জাহান্নামে যেতে চাই না। একজন সুদখোর, ঘুষখোর, জিনাখোর, সমাজের সবচেয়ে নিকৃষ্ট যে প্রাণী আছে, তাকেও যদি জিজ্ঞাসা করা হয় জান্নাতে যেতে চাও কিনা, সেও বলে আমি জান্নাতে যেতে চাই। অর্থাৎ সব মানুষ শুধু ভালোটাই বুঝে, খারাপটা বুঝে না। সবাই চাই জান্নাতে যাবে, জাহান্নামে যেতে কেউ চাই না। জোরে কোন ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে জান্নাতে যেতে চাও, জান্নাতের কাজ আছে, ওই কাজগুলো করলে জান্নাতে যাবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে সমস্ত মানুষেরা আল্লাহর প্রতি ঈমান আনবে আর নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন। শর্ত হলো দুইটা, এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। ঈমান আর নেক আমল যদি কোনো বান্দার মধ্যে থাকে, আমার আল্লাহ বলেন তাকে আমি জান্নাতের মেহমান বানাবো। সুবহানাল্লাহ। সময় যেহেতু কম, আমি বিস্তারিত বলবো না। কুরআনুল কারীম থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কিছু মেসেজ দিয়েছেন আমাদেরকে, দুনিয়ার সমস্ত মুমিনদেরকে আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন। সেই বার্তাটা কি আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মায়ার একটা ডাক দিয়া, ভালোবাসার একটা ডাক দিয়া আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাকছেন, হে ঈমানওয়ালা মানুষ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, তোমাদেরকে মহাব্বত করে আমি আল্লাহ ডাক দিয়ে বলতেছি রে বান্দা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। বলেন কোত্থেকে বাঁচতে হবে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও আহলিকুম নার, শুধুমাত্র তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, তোমাদের পরিবার পরিজন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি সহজভাবে একটা কথা বলি, আপনার ঘরে যদি আগুন লাগে, যে আগুন থেকে শুধু আপনি একাই পালাবেন নাকি ঘরের মানুষকে নিয়ে পালাবেন? সবাইকে হেফাজত করার চেষ্টা করবেন, রক্ষা করার চেষ্টা করবেন, নিজে আগুন থেকে বাঁচবেন, আপনার আত্মীয় স্বজনকেও আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করবেন। দুনিয়ার এই লাভ যদি আপনি বুঝতে পারেন, দুনিয়ার এই আগুন থেকে বাঁচার জন্য যদি নিজের ব্যাপারে সচেতন হতে পারেন, তাহলে আখিরাতের আগুন বুঝি দুনিয়ার আগুনের চেয়ে কম। কি বলেন? কথা নাকি দুনিয়ার আগুনের তাপ বেশি নাকি আখিরাতের জাহান্নামের আগুনের তাপ বেশি? সম্মানিত হাজিরিন, দুনিয়ার আগুনের স্বভাব হলো দুইটা। কয়টা স্বভাব? মানুষেরও স্বভাব আছে না নাই? ভালো স্বভাব, মন্দ স্বভাব। ভালো এবং মন্দ মানুষের মধ্যে যেমন স্বভাব আছে, আগুনের মধ্যেও আল্লাহ তাআলা দুইটা স্বভাব দিয়েছেন, দুইটা কাজ দিয়েছেন। এ আগুনের মধ্যেও ভালো এবং মন্দ স্বভাব আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আখিরাতে জাহান্নামে আল্লাহ তাআলা যে আগুন প্রজ্বলিত করছেন, জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা যে আগুন বানাইছেন, যে আগুন রাখছেন, ওই আগুনের কোনো দুই নাম্বার তিন নাম্বার স্বভাব নাই। ওই আগুনের স্বভাব হলো একটা। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুনের তীব্রতা কেন হবে? দুনিয়ার আগুনের তীব্রতা দুনিয়ার সামান্য গাছ গাছালির কাঠ খড়ি দিয়া আগুনের তীব্রতা বৃদ্ধি করা হয়, লাকড়ি দিয়ে আগুনের তীব্রতা বৃদ্ধি করা হয়, কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার কোন কাঠ কুড়ি দিয়া তীব্র করা হবে না। আল্লাহ বলেন, জাহান্নামের আগুনকে আমি কি দিয়ে তীব্র করব? রব্বুল আলামিন মানুষদেরকে জানায়া দিছেন, মানুষ, অমানব মণ্ডলী, আমার ইমানদারেরা, তোমরা কোন আগুন থেকে বাঁচবে? দুনিয়ার কোন সাধারণ আগুন থেকে না, জাহান্নামের আগুন থেকে বাঁচবে। ও কেন? ও তার তীব্রতা অনেক বেশি। ও এত তীব্র কেন হলো রে? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। বান্দারে, দুনিয়ার আগুন তো লাকড়ি দিয়ে তার তীব্রতা বৃদ্ধি করা হয়, জাহান্নামের আগুনকে আমি আল্লাহ তাআলা এমন ভাবে তীব্র করি, জাহান্নামের লাকড়ি হলো মানুষ এবং পাথর। মানুষকে লাকড়ি বানানো হবে, পাথরকে লাকড়ি বানানো হবে। মানুষকে লাকড়ি বানাইয়া জাহান্নামের আগুনের তীব্রতা বৃদ্ধি করা হবে, আর পাথরকে লাকড়ি বানাইয়া জাহান্নামের আগুনকে তীব্র করা হবে। কোন মানুষকে জাহান্নামের লাকড়ি বানানো হবে? মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যে মানুষকে অনেক সুন্দর করে গঠন আকৃতি, সুন্দর দেহ দিয়া, সুন্দর চেহারা দিয়া দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছিলেন, তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছে, নাফরমানি করেছে, কুফরি করেছে, শিরিক বিদআত লিপ্ত হয়েছে। আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হওয়ার কারণে এই সমস্ত অবাধ্য কাফের মুশরিকদেরকে জাহান্নামের লাকড়ি বানাইয়া তার আগুন তীব্র করা হবে। নাউজুবিল্লাহ বলে।
আল্লাহর অবাধ্য বান্দাদেরকে জাহান্নামের আগুনের লাকড়ি বানানো হবে। তাহলে পাথরকে কেন জাহান্নামের লাকড়ি বানাবে? পাথরের দোষ কি? পাথর তো আল্লাহর অবাধ্য না। কি বলেন, আল্লাহর অবাধ্য নি পাথর? বরং পাথর তো আল্লাহর ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জাহা পাথর জাহান্নামের ভয়ে কাঁদে। সময় থাকলে আপনাকে বুঝাইতাম পাথর কিভাবে আল্লাহর ভয়ে কাঁদে, সময় যেহেতু নাই সেটা বলবো না। তবে ঈমান রাখতে হবে, এই পাথরগুলো আল্লাহর ভয়ে কান্না করে। যেরকম সুবহান। পাথর তো এমন একটা জিনিস যে আল্লাহর অবাধ্য হয় না, বরং আল্লাহর ভয় পাথরের মধ্যে আছে। তাহলে পাথরকে কেন জাহান্নামের লাকড়ি বানানো হবে? মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়াতে এমন অনেক মানুষ আছে, অবুঝ মানুষ, যে পাথরের পূজা করে। আছে না নাই? পাথরের মূর্তি আছে না নাই? মূর্তির পাথর দিয়া বানায়, এ পাথরের পূজা করে মানুষ। আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে জানাইবে, রে মানুষ, দুনিয়াতে তোরা যে পাথরের পূজা করতে, এই পাথরকে আমি জাহান্নামের লাকড়ি বানাইয়া তোদেরকে পোড়ার জন্য জাহান্নামের আগুনের তীব্রতা বৃদ্ধি করে দেব। দুনিয়ার আগুনের দুইটা স্বভাব বলছিলাম। একটা স্বভাব হলো দুনিয়ার আগুন জ্বালাইতেও পারে, আবার না জ্বালাইতেও পারে। দুনিয়ার আগুন জ্বালায় পুড়ায় ছারখারও করতে পারে, আবার জ্বালাইতেও পারে না, পুড়াইতেও পারে না, ছারখারও করতে পারে না। এই দুইটা স্বভাব। এজন্যই তো দেখা যায় অনেক জায়গায় আগুন লাগে, অনেক কিছু পুড়া ছারখার হয়ে যায়, আল্লাহর কোরআন পুড়ে না। এমন আছে না নাই? আল্লাহর অনেক বান্দা এমন আছে, তার চতুর্পার্শ্বে অনেক কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, আল্লাহর এই বান্দার কিচ্ছুই হয় নাই। সুবহানাল্লাহ। আদেশ দিয়েছেন কে? আর হুজুর এখন কে? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল। দীর্ঘদিন পর্যন্ত লাকড়ি জমা করে আগুনের তীব্রতা বৃদ্ধি করা হলো। এই তীব্র আগুনের মধ্যে পয়গম্বর ইব্রাহিমকে যখন নিক্ষেপ করা হলো, আল্লাহ তাআলার ওই আগুনের মধ্যে হযরত ইব্রাহিম পয়গম্বর যে কয়দিন ছিলেন, ইব্রাহিম পয়গম্বর আগুন থেকে ফিরে আসার পরে তার নাতি নাতকর যারা আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাতিদের সাথে মজা করতেন।
ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, যে আগুন জ্বালায় দেয়, পোড়ায় দেয়, যে রশি দিয়া ইব্রাহিম পয়গম্বরকে বাঁধছে, ওই আগুন দিয়া ওই আগুনে রশিগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। যে আসনটার মধ্যে ইব্রাহিম পয়গম্বরকে বসাইয়া আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, ওই আসনটা পুড়ে ছারখার হয়ে গেছে। কিন্তু আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের কিচ্ছু হয় নাই। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, এই যে আগুন হুকুম মানে কার? আল্লাহ তাআলা আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, হে আগুন, আমার খলিল ইব্রাহিমের জন্য তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, বেশি ঠান্ডা হয়েও না, আমার ইব্রাহিমের কষ্ট হবে, বেশি গরম হয়েও না, আমার ইব্রাহিমের কষ্ট হবে। এমন আরামদায়ক শীতল হয়ে যাও, আমার ইব্রাহিম যেন আনন্দ চিত্তে তোমার মধ্যে বাস করতে পারে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর পরবর্তী জীবনে তার নাতি নাতকরের সাথে বৈশা গল্প করতো। দাদারা গল্প করে না নাতিরার সাথে? নানারা গল্পের প্রাককালে একদিন নাতি নাতকরের সাথে আলাপকালে বলতেছেন, নাতিরা রে, আমার এই দুনিয়ার জীবনে যদি ভালো কোনো সময় কেটে থাকে, সুখের কোনো সময় থাকে, ওই যে আগুনে যে কয়দিন ছিলাম, ওই কয়দিন দুনিয়ার জীবনে সবচেয়ে আরামে ছিলাম। দুনিয়ার আগুন তো কেউ না কেউ লাগায় দেয়, লাগায় না? কেউ না কেউ লাগায় দেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। মানুষ আর পাথর দিয়া যে জাহান্নামের আগুনকে জ্বালানো হবে, মানুষ এবং পাথরকে লাকড়ি বানাইয়া জাহান্নামের আগুনের তীব্রতা বৃদ্ধি করা হবে। ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, পরিবার পরিজনকেও বাঁচাও। প্রাণের ভাইরা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে ফর্মুলা দরকার আছে না নাই? নিয়ম নীতি আছে না নাই? আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর আগে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই পৃথিবীতে একজন মহামানব প্রেরণ করেছেন। তিনি হলেন আবার আপনার পয়গম্বর, আসমানের নবী, জমিনের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর পয়গম্বরকে পৃথিবীতে পাঠাইয়া মানব মণ্ডলীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রেসক্রিপশন দিয়ে দিলেন, একটা পথ ধরায় দিলেন কুরআনুল কারীম দিয়ে। দুনিয়ার মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিছু পথ্য দিয়ে দিয়েছেন। ডাক্তারে অত রোগীরে পথ্য দেয়, দেখে দেয় না, বিশাল বড় স্লিপ ধরায় দেয়, অনেক বড় বেশি বেশি ওষুধ লেখা দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এমন ঔষধ দেয়, এগুলো খাইলে ভাত খাওয়ার আর দরকার হয় না, পেট ভরে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন পৃথিবীর মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা প্রিয় নবীর মাধ্যমে বিশ্ববাসীকে জানাইছেন, আমার ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, তোমাদের পরিবার পরিজনকে বাঁচাও। আমার প্রাণের ভাইয়েরা, আমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, তাহলে আমার পরিবারকেও তো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা লাগবে, ঠিক কিনা? আরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে কোরআনের সংস্পর্শে আসতে হবে। কিভাবে বাঁচা যাবে? মুফাসসিরিনে কেরামে আয়াতের ব্যাখ্যায় বলছেন, আল্লাহ তাআলার হুকুম মানা লাগবে, রাসূলুল্লাহর তরিকা মানা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার খলিফার এক খলিফা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, তিনি বলেন, আল্লাহ তাআলা যে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর মানে হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যা করেছেন, তোমরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও এবং তাদেরকে আদব কায়দা আখলাক শিক্ষা দাও। যেরকম সুবহানাল্লাহ। অনেকগুলো ব্যাখ্যা যেটা আমার আজকে উপযোগী, এই কথা বললাম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলছেন যে আল্লাহ যে বলছেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও বাঁচাও, এর অর্থ হলো তোমরা নিজে কোরআন শিখো, তোমাদের সন্তানদেরকে কোরআন শিখাও, নিজে আদব আখলাকওয়ালা হও, সন্তানদেরকেও আদব আখলাকওয়ালা বানাও। যেরকম সুবহানাল্লাহ। এ পৃথিবীতে মানব আসার যে পদ্ধতি বর্তমানে চালু আছে, মাতৃগর্ভ থেকে মানুষ পৃথিবীতে আসে, কথা ঠিক কিনা? তার মানে মাতৃগর্ভটা হলো একটা ফ্যাক্টরি, আর মানুষ হলো এই ফ্যাক্টরির পণ্য। কথা ঠিক কিনা বলেন? আমরা দোকানে গিয়া ভালো মালটা খুঁজি, ভালো জিনিসটা খুঁজি, ভালো কোম্পানির প্রোডাক্ট পাইলে চোখ বুজা টাকা বেশি লাগুক ওই প্রোডাক্টটা আমরা নিয়ে আসি। কথা ঠিক কিনা বলেন?
আর যদি প্রোডাক্ট যে কোম্পানি থেকে বানানো হয়েছে ওই কোম্পানি যদি এতটা ফেমাস না হয়, প্রসিদ্ধ না হয়, ভালো মানের না হয়, নিম্ন মানের, তাহলে আমরা সেই প্রোডাক্টটা গ্রহণ করি না। তো সবাই ভালো জিনিস চায়। এই পৃথিবীতে মানব সম্প্রদায় উৎপাদনের যে মূল ফ্যাক্টরি কেন্দ্র, সেটা হলো মাতৃজাতি, মায়ের গর্ভ। সেই মায়েরা যদি চরিত্রবান হয়ে যায়, আদর্শবান হয়ে যায়, সেই মায়ের গর্ভ থেকে চরিত্রবান ছেলে জন্ম নিবে, সেই মায়ের গর্ভ থেকে চরিত্রবান মেয়ে জন্ম নিবে। যেরকম ঠিক কিনা? আমরা শুধু ওয়াজ করি মা বাবার হক, সন্তানের প্রতি মা বাবার কি হক আছে, মা বাবার কি মানে সন্তান থেকে কি আশা করতে পারে, শুধু এই ওয়াজ করি। আমার ভাইয়েরা, পৃথিবীতে মা বাপ আগে আইছে না সন্তান আগে আইছে বলতো? হ্যাঁ, আগে মা বাপ, ওই মা বাপ থেকে সন্তান আসবে। কথা ঠিক আছে নি? তার মানে হক আগে সন্তানের, মা বাপ থেকে সন্তান কি চায়, সন্তানের কি অধিকার হক আছে মা বাবার প্রতি, এটাকে আমাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা যে বলছেন তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকেও বাঁচাও। হযরত আলী বলেন তোমরা নিজেরা কোরআন পড়ো, সন্তানদেরকেও কোরআন পড়ার জন্য উৎসাহিত করো। সুবহানাল্লাহ বলেন। তো একটা মেয়ে যদি দিনদার হয়, পরহেজগার হয়, কোরআন শিখে, এই মেয়েটা যখন কখনো কারো স্ত্রী হয়, সেই স্ত্রীর গর্ভ থেকে একজন আল্লাহওয়ালা ছেলে দুনিয়াতে আসবে। হাসান বসরির মতো আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহর ওয়ালি পৃথিবীতে আসবে। রাবিয়া বসরির মতো আল্লাহ ওয়ালি, আবেদা সালেহা, এরকম নেককারিনী বান্দা এই পৃথিবীতে আসবে। কথা ঠিক কিনা বলে? এজন্য মা বাবার প্রতি সন্তানের অনেকগুলো হক আছে। এর মধ্যে একটা হক হলো এরকম যে সন্তানের জন্য মা বাবা সর্বপ্রথম এই সন্তানটাকে একটা ভালো মা উপহার দিবে। কি উপহার দিবে? কথা কয় না, কি উপহার দিবে? ভালো মা উপহার দিবে। এবং ভালো মা পাবো কই? একজন বাবার উপরে আবশ্যক হলো তার ভবিষ্যৎ সন্তানের জন্য একজন ভালো মা তার সন্তানকে উপহার দিবে। আর একজন মায়ের জন্য আবশ্যক হলো তার ভবিষ্যৎ সন্তানের জন্য একজন ভালো বাবা উপহার দিবে। তাহলে যে ছেলেটা বিয়ে করে নাই, যে মেয়েটা বিয়ে করে নাই, বিয়ের আগেই তার ভবিষ্যৎ সন্তানের চিন্তা তার অন্তরে লালন করতে হবে।
ছেলেটার মনের মধ্যে এরকম ইচ্ছা থাকতে হবে, আমি ওই মেয়েকে বিয়ে করব যেই মেয়েটা হবে চরিত্রবান, আদর্শবান, আল্লাহ ওয়ালি, কোরআন মানে হাদিস মানে কোরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি যাপন করে। আমি যদি এমন একটা মেয়েকে আমার স্ত্রী বানাই, তো আমার এই স্ত্রীর গর্ভ থেকেই আমার সন্তান হবে, জন্মগ্রহণ করবে। তখন আমার এই সন্তান জন্মগ্রহণ করেই একজন আদর্শবান মা পেয়ে যাবে। যেরকম ঠিক কিনা? একটা মেয়েও তার বিয়ের আগে চিন্তা করবে যে আমি যদি কাউকে আমার স্বামী হিসেবে গ্রহণ করি, তাহলে তার আমার আমার স্বামীর সাথে আমি বসবাস করব, ওই স্বামী থেকে আমার গর্ভে সন্তান আসবে, আর আমার গর্ভ থেকে সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে। আমার আমার স্বামীটা যদি নেককার হয়, চরিত্রবান হয়, আল্লাহওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, হাদিসওয়ালা হয়, আমার সেই নেককার স্বামীর মাধ্যমে যখন আমার গর্ভে সন্তান আসবে আর আমার এই গর্ভ থেকে দুনিয়াতে সন্তান আসবে, তখন এই সন্তানের জন্য আদর্শবান একজন বাবা আমার এই সন্তানটাও পেয়ে যাবে। যেরকম ঠিক কিনা? তার মানে বিয়ের আগ থেকে ছেলে এবং মেয়েকে তার ভবিষ্যৎ সন্তানের জন্য, ছেলেকে বা ভবিষ্যৎ বাবা হওয়ার জন্য উত্তম মা খুঁজতে হবে, মেয়েকেও ভবিষ্যতে উত্তম মা হওয়ার জন্য তার ভবিষ্যৎ সন্তানের জন্য একজন উত্তম বাবার ব্যবস্থা করতে হবে। যেরকম ঠিক কিনা? ভাইরা, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এটাই বুঝাইতে চাইছেন।